আসি, বা 8:30 থেকে 9টার মধ্যে, আর একটা হচ্ছে 10:30টায়। যাই হোক, সরকার আল্লাহর কাছে মহান আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা আজকে বাংলাদেশে তিনটা সমাবেশ একসঙ্গে হলো, কিন্তু কোনো ধরনের অকারেন্স, কোনো ধরনের অঘটন ঘটে নাই। মূলত আমাদের সরকার থেকে যে টাইপের কথাবার্তা বলা হচ্ছিল, যে প্যানিক তৈরি করা হয়েছিল, তাতে সাধারণ মানুষ যারা একটু সচেতন তারা বেশ চিন্তিত ছিল যে আজকে এই সমাবেশগুলোকে কেন্দ্র করে না জানি কোনো অঘটন ঘটে কিনা বা কোনো ধরনের সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড হয় কিনা। সেটা যে হয়নি তার জন্য শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে, কোনো প্রাণহানি হয় নাই, রক্তপাত হয়নি। এখন কথা হচ্ছে যে আমরা যে দুইটা সমাবেশ, বিশেষ করে ছাত্রদল এবং এনসিপির সমাবেশ থেকে যে বক্তব্য বক্তৃতাগুলো শুনলাম, আমরা আসলে রাজনীতি কালচারের সাথে এমনভাবে যুক্ত বা এমন ধরনের একটা ধারণা আমাদের হয়ে গেছে, রাজনৈতিক বক্তব্য এবং বক্তৃতাগুলো দিকে আমরা খুব একটা নজর দিই না, কারণ আমরা ধরেই নিই রাজনীতিবিদরা তাদের প্রতিশ্রুতি দেবেন এবং যথারীতি সেগুলো ভঙ্গ করবেন, অর্থাৎ সেগুলো করবেন না। সময় মতো যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে আর এই প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতিগুলো দেন, এমনকি ইশতেহারেও যে সমস্ত কথাবার্তাগুলো থাকে সেগুলো সব তারা সাধারণত ভুলে যান। তারা মনে করেন পরবর্তী টাইমে আর জনগণের মুখোমুখি হতে হবে না, হয়তো অন্য কোনো পদ্ধতিতে ম্যানিপুলেট করে তারা ক্ষমতায় আসবে। এই চিন্তা থেকে তারা শুধুমাত্র সামনের ইলেকশনটা নিয়ে চিন্তা করে, পরবর্তী টাইমের আর কোনো কিছু নিয়ে চিন্তা করে না। এটা আমাদের এই 50 বা 53 54 বছরের বাংলাদেশের রাজনৈতিক কালচার। তবে সব কিছুর একটা পরিবর্তন হচ্ছে। যেভাবে একটা সরকারকে এক বছর আগে আমরা বিতাড়িত করলাম, এটা একটা অন্যতম পরিবর্তন, আমাদের নাগরিক সচেতনতার একটা অন্যতম বহিঃপ্রকাশ এই গণ অভ্যুত্থানটা। যদিও অনেক রক্তপাতের বিনিময়ে, অনেক স্যাক্রিফাইসের বিনিময়ে এই গণ অভ্যুত্থানটা আমরা সম্পন্ন করেছি বা সম্পাদন করেছি, কিন্তু এখানে আমাদের যেমন স্যাক্রিফাইস আছে তেমনি নাগরিক সচেতনতা আছে। আমরা যে এখন সচেতন, আমরা যে এখন অনেক কিছুই বুঝতে পারি, এই জিনিসটা যেমন আমরা বুঝি তেমনি রাজনীতিবিদদের কেউ বুঝতে হবে। রাজনীতিবিদদের মনে রাখতে হবে যে বাংলাদেশের জনগণ এখন আর আগের মতো নাই, যে আমরা তাদেরকে যে কোনো কিছু খাওয়াইলে তারা খায়, যে কোনো কিছু বললে তারা শোনে এবং যে কোনো প্রতিশ্রুতি দিলে সেটা বিশ্বাস করে, অতঃপর তারা প্রতারিত হয়, এটা তারা মনেও রাখে না। পরবর্তীতে আবার তারা ওই রকম কথাই শোনে এবং ওইভাবেই তারা আবার রাজনীতিবিদদের পিছনে এসে দাঁড়ায়। এইবার মনে হয় সেটা হবে না। সকল রাজনীতিবিদদেরই জিনিসটা মনে রাখা দরকার। আসার কথা হচ্ছে যে বর্তমানে আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত। সেই দলের কর্ণধার তারেক রহমানের বক্তব্য বক্তৃতায় যথেষ্ট পরিমাণে পরিবর্তন লক্ষণীয়। এটা শুধু রাজনৈতিক বক্তব্য বক্তৃতার পরিবর্তন না, টোটাল তার চিন্তাধারা সব কিছুতেই একটা পরিবর্তন আছে, কথাবার্তাতে একটা পরিবর্তন আছে, তার দিক নির্দেশনার মধ্যে একটা পরিবর্তন আছে। যদিও সেগুলোর ইমপ্লিমেন্টেশন বাংলাদেশের মধ্যে কতটুকু হচ্ছে বা তার দল বিএনপি সেটা কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারতেছে, এটা নিয়ে যথেষ্ট পরিমাণে মানুষের মধ্যে মতবিরোধ আছে। যারা একদমই বিএনপির খোদ কর্মী বা সাপোর্টার তারা একভাবে দেখেন, যারা সাধারণ মানুষ তারা আরেকভাবে দেখেন। আমি আজকের মূলত নাগরিক প্রতিক্রিয়া হিসেবে নাগরিক মানে মানুষের জনতার মনোভাবের বিষয়টা আমি তুলে ধরতে চাই। এক নম্বর হচ্ছে প্রথমেই আমি ছাত্র দলে তারেক রহমান সাহেবের বক্তব্য থেকে কিছু অংশ একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। যদিও আপনারা মনে হয় সবাই তার কথা শুনেছেন, কিন্তু তার মধ্যে কিছু পয়েন্ট আছে যেগুলো আমি না বলে পারতেছি না। দুর্দান্ত কিছু আইডিয়া। নাম্বার ওয়ান হচ্ছে উনি কারিগরি শিক্ষার উপরে জোর দেওয়ার কথা বলেছেন যে উনি যদি ক্ষমতায় আসেন, ওনারা ক্ষমতায় আসলে ওনারা কারিগরি শিক্ষার উপর জোর দিবেন এবং কারিগরি শিক্ষা নির্ভর একটা শিক্ষা ব্যবস্থা ওনারা গড়ে তুলবেন। দেখুন, এই বিষয়টা অনেক দিন থেকেই আলোচিত হচ্ছিল এবং সকলেই এটা জানে। আমরা যদি নিকট অতীতে চীনের দিকে তাকাই, চীন কিভাবে আজকে ডেভেলপ করলো, এই জিনিসটা কারোরই কোনো রাজনীতিবিদদের বুঝতে এতটুকু কষ্ট পাওয়ার কথা নয়। কারণ আমরা যদি দেখি, চীন প্রায় এক দশকের জন্য তার হায়ার এডুকেশন কমপ্লিকেটেড করে দিয়েছিল, মানে খুব জটিল করে দিয়েছিল, যেন নাগরিকরা উচ্চশিক্ষা গ্রহণ করতে না পারে। আপনি চিন্তা করতে পারেন যে নাগরিকরা উচ্চশিক্ষা যেন গ্রহণ করতে না পারে, রাষ্ট্রীয়ভাবে সেই ব্যবস্থা চীন করেছিল। কেন করেছিল? নাগরিকরা যেন একটা সার্টেন লেভেলে শিক্ষিত হয়ে কারিগরি শিক্ষা নিয়ে যেন দেশের কাজে তারা যুক্ত হতে পারে। তাদের একটা বিশাল জনসংখ্যা ছিল, এই জনসংখ্যাকে তারা একটা মেশিন হিসাবে গড়ে তুলতে চেয়েছিল, মানে একটা কর্মক্ষম বা কর্মা জনশক্তি হিসাবে গড়ে তুলতে চেয়েছিল। যে কারণে তারা আপনার মাস্টার্স পর্যন্ত বা ডিগ্রি পাস পর্যন্ত এই পর্যন্ত জনগণকে যাওয়ার ব্যবস্থাটাই জটিল করে ফেলছিল। যারা অত্যন্ত মেরিটোরিয়াস শুধুমাত্র তারাই আপনার ইন্টারের পরে 12 ক্লাসের পরে তারা পড়াশোনার সুযোগ পেত। আদারওয়াইজ সবাইকে 12 ক্লাস পর্যন্ত গিয়ে পড়াশোনা থামাই দিয়ে তাদের কারিগরি শিক্ষা নিয়ে বা ট্রেনিং নিয়ে, ভোকেশনাল ট্রেনিং নিয়ে তাদেরকে কাজ কারবারে লাগতে হতো। যার ফল আজকে চীন কোথায়?
চীন আজকে কোথায় এটা কাউকে বলার দরকার নেই। অতএব এই জিনিসটা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি, মানে অত্যন্ত ইয়া। আমি শুনেছিলাম আওয়ামী আমলে একবার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এরকম একটা বিষয়ের। ইন্ডিয়া বলেছিল এটা আমরা আপনাদের করে দেব। ইন্ডিয়া কিন্তু এই ব্যবস্থা এখনো যায় নাই, কিন্তু ইন্ডিয়া বলতেছিল তারা আমাদের করে দেবে বলে নিয়ে তারা ওই কর্মশালাটা হাতে নিয়ে আর এই কাজটা করে নাই। ওরা আসলে চায় না যে আমরা চীনের মতো ওইরকমভাবে দ্রুত গতিতে ডেভেলপ করি, ওরা আমাদের ডেভেলপমেন্টটাকে আটকায় রাখতে চাইছিল, এটাই স্বাভাবিক। এখন আমরা যদি ওদের কাছে নতজানু রাজনীতি করি, ওদের নিচে যদি মাথা দিয়ে থাকি, তো তাহলে তো ওরা সেই সুযোগ নেবেই। যাই হোক, সেটা করা সম্ভব হয় নাই। কিন্তু তারেক জিয়া উনি যদি বিএনপি যদি ক্ষমতায় আসে, অথবা রেজিম যদি চেঞ্জ হয় বা নির্বাচন হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে, উনি যদি এই উদ্যোগটা নিতে পারেন, গ্রহণ করতে পারেন, ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আমাদের যে একটা বিশাল ইয়াং জেনারেশন আছে, যে জেনারেশনটা বেকার বসে আছে বা যে জেনারেশনটা এখন হতাশাগ্রস্ত, তাদের কাজে লাগিয়ে দেশকে অনেক উপরে নিয়ে যাওয়া যাবে, একটা ভালো একটা ই হবে। আদতে কথা হচ্ছে এগুলো সবই ফিউচার টেন্স, মানে ক্ষমতায় আসলে এই ফিউচার টেন্সটা, আমি ফিউচার টেন্সে আর এখন বাংলাদেশের লোকজনের যে পরিবর্তন, আমি বললাম না যে রাজনীতিবিদদেরকে মনে করতে হবে যে জনগণের মধ্যে একটা পরিবর্তন এসেছে, কাদের মধ্যে? আমাদের মধ্যে, আমরা যারা সাধারণ জনগণ তাদের মধ্যে একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের অন্যতম পরিবর্তন হচ্ছে কি, যে আপনি বলবেন যে আমি এটা করবো, এটাতে আর আমরা বিশ্বাস করি না। আমরা দেখতে চাই যে আপনার কর্ম দেয়া, বর্তমান দেয়া, আপনি বর্তমানে কি করতেছেন সেটার উপর আমরা ঠিক করে নেব যে ভবিষ্যতে আপনি কি করবেন। আপনাকে বলতে হবে না, আমরাই ঠিক করব, আমরাই একটা গেস করে নেব যে আপনি ভবিষ্যতে আমাদের জন্য কি করতে পারেন। রাজনীতিবিদদের এই আমার এই বক্তব্যটা বা আমার এই নিউজটা রাজনীতিবিদদের কাছে পৌঁছা দরকার, রাজনীতিবিদদের বোঝা উচিত। কারণ এইটা ম্যাক্সিমাম জনগণ, ম্যাক্সিমাম মানুষের, সচেতন মানুষের ভিউটা এইটা যে আপনি এখন কি করতেছেন তার উপর ভিত্তি করে আমি ভবিষ্যতে আপনি কি করবেন সেটার উপর সেটা সিদ্ধান্ত আমি নেব, তখন সেইভাবে আপনাকে ম্যান্ডেট দেবো। কাজেই আপনি তারেক রহমান যে কয়েকটা কথা বলছেন, আমি তার একটা শুধু বললাম, আরও কয়েকটা কথা আছে, কিন্তু এই কথাগুলো মানুষ 100% বিশ্বাস করে পঙ্গপালের মতো তারেক জিয়ার পিছনে লাগবে বা বিএনপির পিছনে লাগবে কখন? যখন বিএনপি বর্তমানটাকে মানুষের কাছে আস্থায় নিয়ে আসতে পারবে, বিশ্বাসযোগ্য করে নিয়ে আসতে পারবে। তার অন্যতম হচ্ছে বিএনপির নামে যে রটনাগুলো আছে, যে ঘটনাগুলো আছে, সেইগুলো রোধ করার জন্য রোধ করতে হবে। চাঁদাবাজি থেকে শুরু করে খুন খারাপি মারামারি যেগুলো হচ্ছে বিএনপির ভিতর থেকে, এইগুলাকে রুখে দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। আজকে যদি তারেক রহমান সাহেব যতগুলো সুন্দর কথা বলছে তার সাথে যদি একটা কথা বলতো আমার মনে হয়, আমার দিক থেকে, আমি অ্যাজ এ জনগণ মনে করি, আমার দিক থেকে জনগণ দুর্দান্তভাবে সাধুবাদ জানাইতো এবং দুর্দান্তভাবে বক্তব্যটা গ্রহণ করতো। যদি সে ছাত্রদলকে বলতো যে আমি আজকে তোমাকে অর্ডার দিচ্ছি বা তোমাদেরকে বলতেছি, তোমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন মানে সরকার ছিল না যে কয়েকদিন বা যে কয়েক মাস, প্রথম কয়েক মাস তোমরা যেভাবে পাহারা দিয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করছো, সব কিছু নিয়ন্ত্রণ করছো, এখন থেকে আজকে থেকে তোমরা সারা দেশের সব জায়গায় এইভাবে নিয়ন্ত্রণ করবা, যেখানে মব দেখবা, যেখানে চাঁদাবাজি দেখবা, সেখানে ঝাঁপাই পড়বা, সেটা বিএনপির না জামাতের না এনসিপির দেখার দরকার নাই, কলার ধরে তুলে নিয়ে যায় সেটা থানায় সাপোর্ট করবা। থানা যদি অ্যারেস্ট, পুলিশ অ্যারেস্ট না করলে পুলিশকে অ্যারেস্ট করতে বাধ্য করবা। এই বক্তব্যটা যদি তারেক রহমান সাহেব দিতেন, জনগণ আরও বেশি খুশি হতো। এবং এই কাজটা যদি ছাত্রদল করে তাহলে বিএনপি সম্পর্কে মানুষের চেতনাই, ধারণাই চেঞ্জ হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আপনারা সামনে নির্বাচন যদি হয় আর কতদিন, এই কয়েকদিনের জন্য হলেও, জনগণকে দেখানোর জন্য হলেও কিছু প্র্যাকটিক্যাল প্রয়োগ কাজ আপনাদের করতে হবে। তারেক রহমান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আর একটা জিনিস বলছেন, আমাদের শুধুমাত্র এই ব্রিটিশরা আমাদের শাসন এবং শোষণ করে গেছে দেখে আমরা শুধু বাংলা ভাষা ছাড়া আর ইংরেজি ভাষাটা শিখবো, এটা আমাদেরকে, এইটার মধ্যে থাকলে আমরা বৈশ্বিক কর্মকাণ্ডের সাথে ঠিকমতো যুক্ত হতে পারবো না। আমাদেরকে একাধিক ভাষা সম্পর্কে ধারণা থাকতে হবে এবং প্রয়োজনীয় একাধিক ভাষা শিক্ষা গ্রহণ করতে হবে, তাহলে আমরা বিশ্বের সমস্ত কর্মকাণ্ডের মধ্যে ছড়ায় পড়তে পারবো। দুর্দান্ত একটা কথা বলছেন উনি। আরও কথা বলছেন, প্রাইমারি লেভেলে আপনার ইংলিশের পাশাপাশি আর একটা ভাষা, ওটা একাধিক ভাষা থাকবে শিক্ষা ব্যবস্থার মধ্যে, যে যেটা চয়েস করে সে সেটা নিয়ে প্রায় ইংলিশের বাইরে আর একটা ভাষা তাকে শেখানো হবে। সেকেন্ডারি লেভেলে 6 থেকে আর একটা, সেখানে আর একটা ভাষা, ইংলিশের বাইরে আর একটা ভাষা নিতে হবে। অন্তত একটা প্রতিটা না মোটামুটি শিক্ষিত নাগরিককে 2-3টা ভাষা সম্পর্কে ধারণা থাকতে হবে, জানতে হবে। তার মধ্যে অন্যতম ম্যান্ডারিন ভাষা, মানে চাইনিজ ভাষা, এটা অত্যন্ত জরুরি, কারণ আগামী বিশ্ব, আগামী এক শতক, 100 বছর বিশ্বকে নেতৃত্ব দেবে চীন, এটা ধরে নিয়েই কাজ করতে হবে। সো ম্যান্ডারিন ভাষা আমাদের শেখাটা অত্যন্ত প্রয়োজনীয়। আর আমরা যে ইংরেজি ভাষা নিয়ে চলতেছি, সেই ইংরেজি ভাষাভাষীর ওই সেক্টরটা এই আগামী এক শতক ধরে শুধু ডাউনের দিক যাবে, এটাই আপনার বাস্তবতা। সেই সাথে আরবি ভাষা মধ্যপ্রাচ্য একটা অর্থনৈতিক সেক্টরের একটা কেন্দ্রবিন্দু, ঠিক আছে, সেক্ষেত্রে আরবি ভাষাটা জানাটাও একটা অত্যন্ত প্রয়োজন, এটাও তিনি উল্লেখ করছেন। কারণ এখন আমি ওনার কথাটা এক্সপ্লেন করে দিই। আমাদের যে সমস্ত ভাই বোনেরা আরব আমিরাত, সৌদি আরব, মিডল ইস্টে চাকরি করে, এই লোকগুলোর যদি ন্যূনতম আরবি ভাষা সম্পর্কে ধারণা থাকতো, তারা ন্যূনতম আমরা যেরকম ভেঙে ভেঙে ইংরেজিতে কথা বলতে পারি, সেভাবে যদি তারা আরবি ভাষায় কথা বলতে পারতো, তাহলে আজকে আমাদের রেমিটেন্সের পরিমাণ দ্বিগুণ না তিনগুণ হয়ে যেত।
মানে তখন তাদের বেতন ভাতা অনেক অনেক গুণ আপনার বৃদ্ধি পাইত, রেমিটেন্সের পরিমাণ বেড়ে যেত। এটা উনি যে ভাষা শিক্ষার কথা বলছেন, এগুলার দ্বারা যে সুফলটা, আমি সেগুলোর কথা এগুলো করতে পারলে এই সুফলগুলো পাওয়া যাবে, ঠিক আছে। এবং সেখানে মধ্যপ্রাচ্যের দেশগুলো তখন তাদের ভাষা জানা লোকজনদের উপরে নজর দেবে বেশি, আমাদের দেশ থেকে লোক নেবে বেশি। এটা হচ্ছে এক কারণ। দ্বিতীয়ত উনি অনলাইন মার্কেটিংয়ের কথা বলছেন। এই অনলাইন মার্কেটিং আমাদের দেশের অভ্যন্তরে খুব খারাপ একটা ধারণা আছে আমাদের, আমরা তো সারা জাতিগতভাবে খারাপ, ঠিক আছে। আমাদের দেশের অভ্যন্তরে কিছু লোকজন অনলাইন আপনার শপিংয়ের ব্যবস্থা করে দিয়া দুই নাম্বারই করে এটা সম্পর্কে একটা খুব বাজে একটা ধারণা দিচ্ছে, কিন্তু বিশ্বব্যাপী এটা অত্যন্ত জনপ্রিয়, ঠিক আছে, অত্যন্ত। এই অনলাইন ট্রেড যেটা, এটাকে এমনভাবে বাংলাদেশ থেকে পরিচালনা করা সম্ভব যে বাংলাদেশের কুটির শিল্প জাতীয় জিনিসগুলোকে বিশ্বের সব জায়গায় ছড়িয়ে দেওয়া সম্ভব। এটা উদ্যোগ উনি নিতে, দুর্দান্ত একটা আইডিয়া। তৃতীয়ত হচ্ছে, চতুর্থ হচ্ছে কি আপনার যেটাকে বলা হয় কি আপনার ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং আমাদের দেশে যদিও প্রায় প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 10 লাখ লোক ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত, একটা ভালো অ্যামাউন্টের বৈদেশিক মুদ্রা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বাংলাদেশে আসে, কিন্তু এটাকে অনেক বৃদ্ধি করা সম্ভব। এটার অন্যতম বাধা, উনি বাধাটা উল্লেখ করছেন, সেটা হচ্ছে কি যে এই যে মুদ্রাটা বা যে ফরেন রেমিটেন্সটা, যে ফরেন কারেন্সিটা পাওয়া যায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, ওইটাকে আসলে ক্যাশ করা একটা জটিল একটা প্রক্রিয়া, এটা অনেকটাই কঠিন। এটাকে উনি সহজ করার বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন বলে বলেছেন, ঠিক আছে। এটা হলে পারো আরও ফ্রিল্যান্সিংয়ের পরিমাণ আরও বেড়ে যাবে, এরকম 10 লাখ না, আরও 20 লাখ 30 লাখ লোক যুক্ত হয়ে যাবে, পৃথিবীর যে কোনো জায়গার কাজ এখান থেকে করা যাবে। এই সমস্ত কাজগুলো, আরও অনেক কথা বলছেন, আমি এত অল্প টাইমের মধ্যে, এই দেখেন আমি বলছিলাম যে ছাত্রদল এবং এনসিপি নিয়ে কথা বলবো, এখন ছাত্রদল নিয়ে কথা বলতে আমার টাইম শেষ হয়ে যাচ্ছে, এনসিপি নিয়ে কথা বলবো কখন? এরকম আরও অনেক কথাই উনি বলছেন যেগুলো ইমপ্লিমেন্ট করতে গেলে বা করতে পারলে তার 50%ও যদি করা যায়, 20 থেকে 30%ও যদি ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে দেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ওনার আইডিয়া দুর্দান্ত, কিন্তু মানুষ, আমি যেটা বললাম, আমি অনেকের সাথে এর মধ্যে কথা বলেছি, অনেকেই বলে ভাই আরে ভাই বিএনপি করতেছেটা কি সেটা আগে দেখেন না, উনি আপনার এত কথা বলে, ওনার কথা কি বিএনপি শুনতেছে? বিএনপির লোকজন কি ওনার কথা শোনে? বিএনপির উপর ওনার কোনো কন্ট্রোল আছে? একটা কথা জিজ্ঞেস করে, বিএনপির উপর ওনার কোনো কন্ট্রোল আছে? ভাই এই কথার উত্তরটা কি দিবেন? আমি যারা বিএনপির আপনারা আমার সাথে আছেন, আপনারা আপনার নেতা সম্পর্কে মানুষকে এই ধারণা দিচ্ছেন যে আপনার নেতার বিএনপির উপর কোনো কন্ট্রোল নাই আপনাদের কর্মকাণ্ডের কারণে। অতএব আপনাদের কিছু পরিবর্তনটা দরকার। উনি যা বলেন এটা মানুষের মধ্যে ঢুকাইতে পারলে আগামী নির্বাচনে একটা মিরাকেল পরিবর্তন আসাটা বা মিরাকেল একটা সাপোর্ট পাওয়া আপনাদের, এটা অসম্ভব কিছু না। কিন্তু সেটাকে বিশ্বাস করাইতে হলে, তারেক রহমান সাহেবের কথাগুলো বিশ্বাস করাইতে হলে আপনাদের মধ্যে কিছু পরিবর্তন দরকার পড়বে, আপনাদের কর্মকাণ্ডে কিছু পরিবর্তন দরকার পড়বে। বেশি দিন না ভাই, এই নির্বাচন পর্যন্ত সেই পরিবর্তনটা আপনি করায় দেখেন। আপনাদের মধ্যে যারা অন্যায় করতেছে, মনে করে নেন, ধরে নেন যারা অন্যের এজেন্ট, অন্যদের এজেন্ট আপনাদের মধ্যে ঢুকে এই কাজটা করতেছে, সে ধরে নেন যে আপনাদের দৃষ্টিতে সে বিগত আগের 15 বছর অনেক স্যাক্রিফাইস করছে, কেস খাইছে, অমুক খাইছে, ধরে নেন এগুলো হচ্ছে গা একটা নাটক ছিল, অন্য কেউ আপনাদের ভিতর ঢুকাই দিয়া এই কাজগুলা করাচ্ছে, করাইছে, তখনও করাইছে, এখনও আপনার করাচ্ছে। এবং তখন যে তারা সাফার করছে, বিনিময়ে তারা অন্যের কাছ থেকে সহায়তা পাইছে, এটা ধরে নেন, ধরে নেন তারা অন্যের এজেন্ট, ধরে নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, নিজে ধরে নিয়ে থানায় দেন, শপথ করেন। দয়া করে থানায় ধরলে, পুলিশ ধরলে আপনারা যায় সেটা থানা ঘেরাও করে তার ছেড়ে নিয়ে আসেন না, তাহলে জনগণ আপনার ওই নেতার কথা শুনবে না, আপনার নেতার কথা জনগণ বিশ্বাস করবে না, আপনার নেতার কথা জনগণ মাথায় নেবে না। আমি যেভাবে এক্সপ্লেন করলাম আপনার নেতার পয়েন্টগুলা, এই পয়েন্টগুলো আপনারা এইটুকু এক্সপ্লেন করতে পারবেন? এইটুকু এইভাবে এক্সপ্লেন করে জনগণের মধ্যে তুলে ধরতে পারবেন? আমার মনে হয় না অধিকাংশই পারবেন না। কাজেই এইভাবে চিন্তা করেন, নেতার কথা এইভাবে, নেতা বক্তৃতার মধ্যে তো আর এক্সপ্লেন করে ব্যাখ্যা দিয়ে তো আর আপনার বলা যায় না, নেতার কথাগুলো ব্যাখ্যা সহকারে জনগণের মধ্যে তুলে ধরেন, আর আমরা যারা তুলে ধরতেছি সেগুলো শেয়ার করেন, আর সাথে আপনাদের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসেন, যে পরিবর্তনটা দৃশ্যমান হবে, যে পরিবর্তনটা আপনার নেতার কথার সাথে মানানসই হবে, সেরকম পরিবর্তন নিয়ে আসে। তার জন্য এক কথা, যে চাঁদাবাজি করতেছে সে তো কে, আপনার এই গত 7-8 মাস ধরে চাঁদাবাজি করতেছে কারা, সবাই আপনারা জানেন, জানেন না? যার যার এলাকায় তারে ধরে নেন, তারে ধরে নিয়ে আইনের হাতে সাপোর্ট করেন, দেখেন মানুষের আস্থা কিভাবে ফিরে আসে। না হলে আপনারা তো সহজ ভাবতেছেন, এত সহজ হবে না সামনে নির্বাচন। আপনাদের ভাগ্য ভালো যে এনসিপির কর্মকাণ্ড মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক করছে, এনসিপির কর্মকাণ্ড মানুষ এনসিপিকে এখন তথাকথিত রাজনীতিবিদদের মতোই ভাবে। এনসিপি যদি তার ইমেজটা অভ্যুত্থানকালীন সময়ের মতো ধরে রাখতে পারতো, তাহলে এখন আপনাদের অবস্থাটা কি হতো you can't imagine, আপনারা চিন্তাও করতে পারেন না। আপনাদের থেকে মানুষের মানসিকতা ঘুরে ওই দিকে চলে যেত। কিন্তু এটা আপনাদের জন্য একটা ভাগ্য, একটা কি বলে, আপনাদের জন্য একটা অতিরিক্ত পাওনা যে এনসিপি সম্পর্কে মানুষের ধারণাটা, এনসিপি নেতৃবৃন্দ সম্পর্কে মানুষের ধারণাটা খুব একটা ভালো নাই। এই কারণে এখন মানুষ সবাই খারাপ, তার মধ্যে কি বাইসা বইসা এখনও মনে করেন যে মানুষের কাউকে না কাউকে তো নির্বাচন করতে হবে, ভোট দিতে হবে, কাউকে না কাউকে তো সমর্থন দিতে হবে। তো এই জিনিসটা। আর একটা জিনিস, এখন পর্যন্ত জামাতে ইসলামী উপরে তেমন কোনো ওইরকম ট্যাগ পড়ে নাই। জামাত ইসলামী ফু দিয়ে চলতেছে। আপনারা মনে করেন না যে ধর্মভিত্তিক দল বলে মানুষ তাকে এড়ায় চলবে। আমি অনেকের সাথে আপনারা কথা বলে দেখেন, নিরপেক্ষ। আপনারা যারা রাজনীতি করেন তাদের সামনে কেউ আপনার সঠিক সত্য কথা বলবে না। অনেকেই জামাতের গুণগান গাচ্ছে, গুণগান গাওয়ার পরিণামটা কিন্তু শেষ পর্যন্ত ভোটের সিলে যায় সেটা পড়তে পারে। কাজেই জিনিসটা মাথায় রাখবেন। আমি যা বললাম খোলাখুলিভাবে বললাম। আজকে জামাত ইসলামী নিয়ে কোনো ধরনের কথা বলতেছি না, কাজে তার প্রসঙ্গ নিয়েও আসলাম না। আমি এনসিপি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, এনসিপি কথা বলার সময় ভাই প্রায় 18 মিনিট হয়ে গেছে। একটা লাইভ এত লম্বা হলে পরে আর এটা কিছুই হয় না, ইউটিউবও এটাকে আর ইয়ে করে না। যদি সম্ভব হয় রাত 11টায় আবার আসবো, এনসিপি নিয়ে কথা বলবো, এনসিপি নিয়ে কথা বলবো। এনসিপির যে 24 দফা সেগুলো নিয়ে হয়তো কিছু কথা বলবো, যদি আপনারা শোনেন, সাথে থাকেন। সবচাইতে বড় কথা হচ্ছে ভাই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার কিন্তু আমার কথাগুলো অন্যদের কাছে পৌঁছা দিতে পারে। বিএনপির ভাইয়েরা যারা সাথে আছেন তারা পৌঁছায় দেন কথাগুলো। আমি তো আপনাদের বিপক্ষে বলি নাই, আমি আপনাদের পক্ষেই বলছি, ঠিক আছে? আর কি করলে কি হবে সেটাই আপনার বলছি। আপনারা কাইন্ডলি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, কথা বলার সুযোগ করে দেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। 11টার সময় আবার হয়তো দেখা হবে ইনশাআল্লাহ।